যারা সেরা পরামর্শ দেয় তারা জীবনে সাধারণত সবচেয়ে বেশি সমস্যায় থাকে। যারা ভালো মিথ্যা বলতে পারে তারাই অন্যের মিথ্যাকে ভালো ধরতে দক্ষ। ভুলো মনে হওয়ার আসলে উচ্চ বুদ্ধিমত্তার লক্ষণ। যে মানুষটিকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসা দিবেন সেই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিবে। তীব্র মানসিক অভিজ্ঞতার মানুষকে আরো সৃজনশীল, উৎপাদনশীল করে তোলে। আপনি নিজেই নিজের যত্ন যখন নেওয়া শুরু করবেন তখন আপনি বুঝতে শুরু করবেন নতুন মানুষ আপনাকে দ্বারা আকৃষ্ট হচ্ছে। সোশ্যালি অকওয়ার্ড মানুষ সম্পর্কের ক্ষেত্রে বেশি বিশ্বস্ত এবং একনিষ্ঠ হয়। একবার যদি আপনি কাউকে অপছন্দ করতে শুরু করেন তাহলে তার সবকিছুই আপনার কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। মহান মস্তিষ্ক ধারণা নিয়ে আলোচনা করে, গড়পড়তা মস্তিষ্ক ঘটনা নিয়ে আলোচনা করে, ক্ষুদ্র মস্তিষ্কর মানুষ অন্যদেরকে নিয়ে আলোচনা করে। যখন আপনি কাউকে মিস করেন তখন আপনার আবেগের মুহূর্ত সুখ থেকে স্যাডনেসে রূপান্তরিত হয়। কখনোই অতিরিক্ত ভালোবাসা, স্নেহ, যত্ন প্রকাশ করতে যাবেন না, কারণ মানুষের স্বভাব হলো যা বিনামূল্যে পাওয়া শুরু করে তাকে আর গুরুত্ব দেয় না। যে জিনিসগুলো আমরা লুকিয়ে রাখি সেগুলোই আমাদেরকে গভীরতম ভয় এবং আকাঙ্ক্ষা প্রকাশ করে। আমরা নিজেদের যেমন দেখি তা গভীরভাবে প্রভাবিত হয় অন্যরা আমাদেরকে কিভাবে দেখছে সেটার উপরে। এই চক্র আমাদের আত্মসম্মানকে শক্তিশালী করে, নয়তো দুর্বল করে।